মুর্শিদাবাদের জঙ্গিপুরের পর এবার কুলি। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ হল সোমবারও। কান্দি মহকুমার কুলি চৌরাস্তা এলাকায় বসে পড়েন বিক্ষোভকারীরা। ঘণ্টাখানেকের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে কান্দি মহকুমার বিশাল পুলিশ বাহিনী। কান্দিতে এদিন বিক্ষিপ্ত ঘটনা ঘটলেও নতুন করে আর হিংসার ঘটনা ঘটেনি। গত শুক্রবার থেকে যে অশান্তির ছবি ধরা পড়েছিল তা নিয়ন্ত্রণে। শামশেরগঞ্জ সুতি এলাকায় চলছে পুলিশ ও বিএসএফের যৌথ টহল। এদিন খোদ সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার।
জঙ্গিপুরের পরিস্থিতি, শামশেরগঞ্জের পরিস্থিতি, সুতির পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। বিএসএফ এবং সিআরপিএফ এর সঙ্গে রাজ্য পুলিশ যৌথভাবে টহলদারি চালাচ্ছে। প্রতিটি জায়গায় আমাদের ফোর্স আছে, ফোর্স কন্টিনজেন্ট আছে, সিনিয়র অফিসাররা আছেন। দোকানপাট স্বাভাবিকভাবে খুলতে শুরু করেছে এবং আমরা আশা করছি সময়ের সঙ্গে সঙ্গে খুব দ্রুত শামশেরগঞ্জের পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে আসবে।
এরিয়ায় ঘুরে দেখবেন অনেক জায়গায় পিকেট আছে, কোথাও পেট্রোলিং আছে, কোথাও মোটরসাইকেল মোবাইল আছে, কোথাও লম্বা কনভয় করে কনফিডেন্স বিল্ডিং মেজার্স চলছে।
ঘর ছাড়ারাও ঘরে ফিরছেন বলে জানিয়েছেন পুলিশ কর্তা সুপ্রতিম সরকার।
যারা ঘর ছেড়েছিলেন, ঘর ছাড়াদের মধ্যে আমরা উনিশ জন গতকাল ঘরে ফিরে এসেছেন এবং আমাদের কাছে খবর আছে আরও একশো জন শীঘ্রই ঘরে ফিরবেন। এবং যারা ঘরে ফিরছেন তাদের নিরাপত্তা, তাদের যে কোনো ধরনের সমস্যায় আমরা প্রস্তুত আছি। তারা তাদের সব রকম সাহায্য তাদের থেকে রাজ্য প্রশাসনের থেকে করা হবে।
বিশৃঙ্খলার ঘটনার পরই গুজব থেকে সতর্ক থাকতে বলছেন পুলিশ কর্তারা। বন্ধ রয়েছে সংশ্লিষ্ট এলাকার ইন্টারনেট পরিষেবা। জঙ্গিপুর মহকুমা সহ মুর্শিদাবাদ ও মালদা জেলার বেশ কিছু এলাকায় পনেরোই এপ্রিল রাত দশটা পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকবে।
এত বেশি রিউমার্স এখনো ঘুরছে এবং যতক্ষণ রিউমার্স থাকবে তত কিন্তু মেন্টালি মানুষের যতক্ষণ পিসফুল হতে পারবে না। রিউমার মঙ্গারিং থেকে সব রকম প্রবলেম অ্যারাইজ করে। কালকে আমরা জানেন দুদিনের জন্য এই জন্য ইন্টারনেট এক্সটেন্ড করা আছে, এটা রিউমার মঙ্গারিংটাকে বেসিক্যালি বন্ধ করার জন্য।
শামশেরগঞ্জ সুতিতে ওয়াকফ ইস্যুতে বিশৃঙ্খলায় যারা জড়িত কাউকেই রেয়াত করা হবে না। সোমবার স্পষ্ট বার্তা এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীমের।
এখন অবধি যে অ্যারেস্ট ফিগার আছে সেটা দুশো ক্রস করে গেছে এবং এফআইআর যেটা আছে, যেটা আগেও বলেছি যে সুমোটো এফআইআর আমরা যত পেরেছি রেজিস্টার করা হয়েছে। যারা দোষী, যারা দোষ করেছে, not a single person will be spared, no matter যত আমাদের জেলে যেখানে যেতে হবে, যেখান থেকে পাতাল থেকে নিয়ে আসতে হবে নিয়ে আসবো।
এখনও সম্পূর্ণ স্বাভাবিক হয়নি মুর্শিদাবাদের জনজীবন। রাস্তায় প্রশাসনের কর্মীদের ভারী বুটের শব্দ, রাস্তার পাশের দোকানগুলি ঝাঁপ তোলার অপেক্ষায়। মুর্শিদাবাদ থেকে বিনয় রায় ও সুমন্ত দাসের রিপোর্ট, NKTV Bangla.